তো বন্ধুরা অবশ্যই এভাবে কিন্তু ফিল আপ করবেন আপনারা। তো বন্ধুরা আপনারা অনেকে বলছেন যে একটি annexure 3 fill আপের যে মানে ফিল আপ হচ্ছে সেটা কিন্তু একটা ভিডিও করতে, তো আমি এই ভিডিওটা করছি, আপনারা দেখতে থাকুন Samir Studio 24 এই চ্যানেলটি। তো বন্ধুরা আজকের আপডেট আমি যে দিচ্ছি এটা আপনারা এইভাবেও কিন্তু করতে পারেন, ঠিক আছে। তো আমি একটা নমুনা পেয়েছি একটা বন্ধুর কাছে, সেটাই কিন্তু আমি দেখাচ্ছি। তো বন্ধুরা চলুন আমরা আজকের কোন ডেটে করেছে এখানে দেখতে পাচ্ছেন যে আজকে যারা করেছে তাদের যে একটা আমি দিলাম, ঠিক আছে, আজকে 13 তারিখ। তো বন্ধুরা অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের এইভাবে ইবি নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, আপনার নাম দেওয়া থাকবে। হ্যাঁ, এই annexure 3 কিন্তু অবশ্যই আপনারা ফিল আপ করবেন। যারা 1500 টাকা ভাতা পান তারা কিন্তু অবশ্যই এই ফিল আপটা করে নেবেন আপনারা, ঠিক আছে। আর বেশি দিন ডেট নেই, আর যত লেট করবেন তত কিন্তু মাথায় চাপ থাকবে। তো বন্ধুরা অবশ্যই তাড়াতাড়ি করে নেবেন। আর যেটা বলছি আপনারা অবশ্যই কিন্তু যারা জানেন না, আপনাদের বন্ধু বান্ধবী যারা রয়েছে অবশ্যই কিন্তু এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, ঠিক আছে। অনেক অনেক সুবিধা হবে এবং অনেকে ভুল করে, তো আপনারা কি ভুল করেন সেটা নিয়েও আমি ভিডিও করব। তো আজকে যেটা সঠিক কিভাবে করতে হয় সেটা কিন্তু আমি আপনাকে ফিল আপের এই নমুনাটা দেখাচ্ছি। তো বন্ধুরা চলুন আমরা দেখে নেব যে কিভাবে আমরা কি কোথায় ডেট দিব কি দিব, ঠিক আছে। আপনারা এখানে দেখুন ভালো করে একদম আমি বড় করে দিলাম এটা, ঠিক আছে। বড় করে দেওয়ার পর এখানে দেখুন যে এখানে দেখুন নেম ট্রেনিং, ঠিক আছে। আপনারা অনেক সময় ট্রেনিংয়ের কিছু দেন না, ফাঁকা রাখেন, এগুলো কিন্তু দেওয়া চলবে, এখানে কিন্তু ফাঁকা রাখলে চলবে না, ঠিক আছে। এখানে অবশ্যই আপনাকে এটা পূরণ করতে হবে। ওখানে লিস্ট রয়েছে, যে লিস্টে যা করেন, কম্পিউটার করেন, ট্রেনিং করেন, যা করেন, যে ট্রেনিংয়ের ব্যাপারে করেন সেটা কিন্তু অবশ্যই সিলেক্ট করে নেবেন, ঠিক আছে বন্ধুরা। তো সিলেক্ট করার পর আপনারা অবশ্যই কিন্তু আপনারা কিভাবে নেক্সট মানে পেজটা ফিল আপ করবেন সেটা কিন্তু আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখুন আমি দেখাচ্ছি যে ট্রেনিং কিভাবে করেছে। এখানে দেখুন ভালো করে ধ্যান দেখুন, আপনারা অনেকে কিন্তু ভুল করেন, ঠিক আছে। সেই ভুলটা কিন্তু আপনারা অবশ্যই করতে যাবেন না, একদম সঠিকভাবে কিন্তু আপনারা ফিল আপ করবেন। তো বন্ধুরা এখানে দেখুন নেম অ্যান্ড অ্যাড্রেস এখানে ভালো করে দেওয়া রয়েছে, আপনারা ভালো করে দেখে রাখুন, ঠিক আছে। আপনারা তো বন্ধুরা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিভাবে ফিল আপ করেছে, খুব সুন্দর ফিল আপ করেছে এটা। এইভাবে যদি ফিল আপ করেন আপনারা অবশ্যই কিন্তু আপনার মানে রিজেক্ট লিস্টে নাম আসবে না, ঠিক আছে। এখানে ভালো করে দেখুন কিভাবে করেছে ফিল আপটা। আপনারা এইভাবে একদম ঠিকানা দিয়ে, ঠিক আছে, ট্রেনিং সেন্টারের নাম দিয়ে অবশ্যই কিন্তু করবেন, সব থেকে ভালো, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখুন ভালো করে আমি আরেকবার বলছি, এইভাবে কিন্তু ফিল আপ করবেন। আপনাদের যেখানে ট্রেনিং করেন সেই ট্রেনিংটার দেখুন নাম দিয়েছে, আপনারা যে ট্রেনিং করেন যে সেন্টারে করেন সেখানকার দেবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনার যে পুরো ঠিকানা রয়েছে ঠিকানাটা স্পষ্টভাবে ভালো করে দেবেন। দেখুন এখানে এখানে যেমন পোস্ট, এগুলো কিন্তু অবশ্যই লিখে দেবেন। হ্যাঁ, কোথায় কী রয়েছে, ডিস্ট্রিক্ট কী রয়েছে, এটা কিন্তু অবশ্যই আপনারা লিখবেন। তারপরে আপনারা যে পিন নাম্বার দেওয়া রয়েছে, এই পিন নাম্বারটা অবশ্যই দেবেন, ঠিক আছে। তো পিন নাম্বার দেওয়ার পর আপনারা কিন্তু এটা ফিল আপ করে দেবেন, ঠিক আছে। নাহলে কিন্তু আপনারা যে এই সব জায়গাগুলো ফাঁকা রাখেন, এগুলো কিন্তু আপনাদের চলবে না, আপনাদের রিজেক্ট লিস্টে নাম চলে আসবে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন এবং শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে Samir Studio 24 এই চ্যানেলটি। এখানে দেখুন, আমি আরেকবার দেখাচ্ছি আপনারাকে, ভালো করে দেখে রাখুন, ঠিকানা কিন্তু ভালো করে দিবেন একদম, ঠিক আছে। যুবশ্রী বন্ধুরা যারা 1500 ভাতা পান, অবশ্যই কিন্তু আপনারা এই ফিল আপটা করবেন। এবং স্টার্ট ডেট, ইন ডেটের ব্যাপারে আমি বলছি, আপনারা ধ্যান দিয়ে দেখুন, আমি বড় করছি এটাকে। তো বন্ধুরা, এখানে দেখুন স্টার্ট ডেট, স্টার্ট ডেট দেখুন ফেব্রুয়ারি মাসে করেছে 2025, অক্টোবর যেদিন করেছে সেই দিন কিন্তু আপনার এখানে ডেট দিয়েছে, ঠিক আছে। খুব ভালো হয়েছে। আপনারা যেই ডেটেই স্টার্ট দেন কোনো ব্যাপার নেই। হ্যাঁ, আপনি যদি 6 তারিখ করে থাকেন তো 7 তারিখ স্টার্ট ডেট দেবেন। যদি জুন মাসে দিয়ে থাকেন তো জুন মাসে ধরেন 1 তারিখ করলেন, ইন ডেট করেছিলেন, সেটাকে তারপরের দিনটা স্টার্ট ডেট করে কিন্তু আপনারা এখানে ফিল আপ করতে পারেন, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যেদিন করবেন সেদিন অবশ্যই কিন্তু আপনারা এখানে এই যে দেখুন যে ইন ডেট যেদিন করবেন সেদিনটা কিন্তু ইন ডেট হবে। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু আপনারা ভালো করে জেনে রাখুন। স্টার্ট ডেট অবশ্যই দেবেন, যবেই দেন, ঠিক আছে। আর এখানে ইন ডেটটা অবশ্যই দেবেন। ইন ডেট দেওয়ার পর আপনারা অবশ্যই কিন্তু এখানে দেখুন কোর্স কন্টিনিউ, অবশ্যই কন্টিনিউ রিমার্কের জায়গায় কন্টিনিউ শব্দটি অবশ্যই লিখে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটিকে অবশ্যই যত পারবেন শেয়ার করে দেবেন, ঠিক আছে। অনেকের ভালো লাগবে। আমি এটাকে আপনারা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। এখানে দেখুন, এভাবে করলে কিন্তু আপনাদের রিজেক্ট লিস্টে নাম আসবে না। তো বন্ধুরা, কবে রিজেক্ট লিস্ট হবে এবং কিভাবে করলে, আমি একজন দেখাচ্ছি যে এর আগে যাদের রিজেক্ট এসেছিলো তাদের আমি একটা দেখাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকবেন, আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ঠিক আছে। আজকের মতো এই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat.